বাইরে মেরে দিল, বাইরে, বাইরে।
প্রথম শট কিন্তু কোথায় মারলেন?
প্রথম শট, প্রথম শট বাইরে, বাইরে শট মেরে দিল
বাইরে। প্রথম শট বাইরে মারলেন রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির খেলোয়াড়।
রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির টিম এটা। প্রথম শট ভাই বাইরে মেরে দিল। এবারে প্রথম শট,
প্রথম শট মারার জন্য প্রস্তুত Bamanagar boys সংঘ।
পাঁচ টাকার shot,
যারা মাঠের মধ্যে আসছেন আপনারা বেশি ভেতরে প্রবেশ করবেন না, একটু সহযোগিতা করুন।
goal, bullet shot.
Bamanagar boys সংঘ তাদের প্রথম শটে গোল করলো। একটি করে শট সেট শেষে এক শূন্য গোলে এগিয়ে থাকলো বামানগর বয়েজ সংঘ। দ্বিতীয় শট মারার জন্য প্রস্তুত হচ্ছেন রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির স্ট্রাইকার, প্রস্তুত গোলকিপার বামানগর বয়েজ সংঘের।
যে ভাই যে ভাই শট করলে একটু সাইডে এসে বসবেন।
দ্বিতীয় শট ভাই, দ্বিতীয় শট, গোল। খুব সুন্দর গোল করলো,
দ্বিতীয় শটে গোল করলো রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি।
খুব সুন্দর গোল করলো ভাই।
দ্বিতীয় শট মারার জন্য প্রস্তুত বামানগর বয়েজ সংঘ।
দ্বিতীয় শট, গোলরক্ষক ভালো রয়েছে কিন্তু, সেভ ভালো করে কোচি ছোট ভাই। দেখা যাক সেভ হয় কিনা। তাদের দল একটা সেভে পিছিয়ে রয়েছে।
সুন্দর একটি সেভ রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির গোলকিপারের কাছ থেকে দেখলাম।
সেভ, অসাধারণ সেভ, অসাধারণ সেভ,
দ্বিতীয় শট কিন্তু গোল করতে পারল না বামানগর বয়েজ সংঘ।
খুব সুন্দর গোলরক্ষক
স্বাভাবিকভাবে দুটি করে শট শেষে খেলার ফলাফল এক এক।
ভাই যাচ্ছে সাথে, খুব সুন্দর গোলরক্ষক, হ্যাভি সেভ দিয়েছে, ভালো সেভ।
তৃতীয় শট মারার জন্য প্রস্তুত রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির স্ট্রাইকার, সেভ করার জন্য প্রস্তুত গোলকিপার বামানগর বয়েজ সংঘ।
গোল,
সুন্দর একটি গোল, তৃতীয় শটে গোল করলো রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি। তিন নম্বর শট মারার জন্য প্রস্তুত হচ্ছে বামানগর বয়েজ সংঘের স্ট্রাইকার, সেভ করার জন্য প্রস্তুত রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির গোলকিপার।
গোল, সুন্দর গোল,
গড়িয়ে শট এবং গোল। তিন নম্বর শট থেকে গোল পেল বামানগর বয়েজ সংঘ। তিনটি করে শট শেষে খেলার ফলাফল দুই দুই। চতুর্থ শট মারার জন্য প্রস্তুত হচ্ছেন রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির স্ট্রাইকার, সেভ করার জন্য প্রস্তুত হচ্ছেন গোলকিপার বামানগর বয়েজ সংঘ। এক্ষেত্রে বামানগর বয়েজ সংঘের গোলকিপার পরিবর্তন দেখছি আমরা। একজন স্ট্রাইকার নিজেই নিজের দলের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে ট্রাইবেকারে গোলকিপারের ভূমিকায়।
গোল,
সুন্দর একটি গোল, চতুর্থ শটে গোল করল রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি। এখন বামানগর বয়েজ সংঘের পক্ষে চতুর্থ শট।
যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন। গোল!
চতুর্থ শটে গোল করলো বামানগর বয়েজ সংঘ। চারটি করে শট শেষে দুটি দলই তিনটি করে গোল করেছে।
পাঁচটা শট, পাঁচ নম্বর শটে যাচ্ছে কিন্তু ভাই।
শেষ শট, পূর্ব ঘোষণা অনুযায়ী পাঁচটি করে শট এবং শেষে টস।
আর এটা রয়েছে কিন্তু রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি এই দলটি। এরা প্রথমে গোল করেছিল এবং খেলার শেষ মুহূর্তে প্লান্টিকে গোল খেয়ে নিয়েছে, তাই টাইব্রেকার হচ্ছে। আর সেপারের দলটি হচ্ছে বামানগর বয়েজ সংঘ। পঞ্চম শট, হ্যাঁ চাপ দেখতে পাচ্ছি মাঠে। গোল!
চতুর্থ শটে গোল, পঞ্চম শটে গোল করলো রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি। পাঁচ নম্বর শট মারার জন্য প্রস্তুত হচ্ছে বামানগর বয়েজ সংঘের স্ট্রাইকার। শেষ শট বামানগর বয়েজ সংঘের। শেষ শট যদি রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির গোলকিপার সেভ করেন, সরাসরি সেমিফাইনাল খেলার ছাড়পত্র। বামানগর বয়েজ সংঘ যদি গোল করে তাহলে পরবর্তী পদ্ধতি টস।
দেখা যাক, সেভ করলেই দল জিতবে আর গোল করলে দল সমতায় ফিরবে। দেখা যাক, শেষ কোনায় পর্যন্ত কিন্তু উত্তেজনা চলছে। ভাই কিন্তু অনেকটা দূরে দূর থেকে মারছে। গোল!
শট এবং গোল সমতা, চারটি পাঁচটি করে শট শেষে দুটি দলই চারটি করে গোল দিয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা সরাসরি
দুটি দলের ক্যাপ্টেনকে বলবো রেফারির কাছে আসার জন্য, দুটি দলের ক্যাপ্টেনকে বলবো।
টস হবে এবারে,
টসের মাধ্যমে আমরা এই খেলার নিষ্পত্তি ঘোষণা করব।
কার ভাগ্য কি হয়, টস হবে এইবারে।
আমরা বলছিলাম ফুটবল অনিশ্চয়তার খেলা। চতুর্থ খেলায় কিন্তু এক শূন্য গোলে এগিয়েছিল রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি।
এরা কিন্তু প্রথমে এক শূন্য গোলে এগিয়েছিল, একদম শেষ মুহূর্তে প্লান্টিকে গোল হজম করেছে।
সেখান থেকে ভাগ্যের সহায়তায় পেনাল্টি এবং সেখান থেকে সমতায় ফেরে বামানগর বয়েজ সংঘ এবং তারপরে ট্রাইবেকারেও এই খেলার নিষ্পত্তি এখনো সম্ভব হয়ে ওঠেনি।
আর সেপারে কিন্তু বামানগর বয়েজ সংঘ, তারাও কিন্তু শেষ মুহূর্তে গোল পরিশোধ করেছে। টাই ব্রেকার ড্র হয়েছে, চারটে করে গোল, একটা করে বাইরে, একটা সেভ।
সরাসরি টসের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি ঘোষণা হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল প্রথম সেমিফাইনাল খেলায় অংশগ্রহণকারী দুটি দল বিবেকানন্দ জনকল্যাণ সংঘ শিরিষ মোড় ভার্সাস বামানগর নিতাই লক্ষণ একাদশ।
ড্র হচ্ছে কিন্তু, ড্র হবে কিন্তু,
বলে সব বলে দেবো দাদা, একটু আলো দিতে হবে। আচ্ছা স্যার, এই এই স্যার এই এই একটু করবো করবো করবো।
ড্র হবে
একটাতে ইয়েলো আছে, একটাতে ব্লু আছে। আমি এই কাগজ ভাঁজ করে ফেলে দিচ্ছি, দুজনের হাতে দুটো কাগজ থাকবে। যেটা উপরে দেখা যাবে সেটা যার হাতে থাকবে।
কিন্তু, দেখাতে হবে এখানে এসে, ছুটে পালিয়ে গেলে হবে না।
ঋষি বঙ্কিমচন্দ্র কাপ দু হাজার পঁচিশ আজ প্রথম দিনের খেলা অনুষ্ঠিত হলো।
ঠিক বলছি তো রেফারি সাহেব?
পরিচালন কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই সমস্ত মহানুভব দাতাবর্গদের।
আর কয়েন কেউ হাতে ধরলে, যে হাতে ধরবে সে কিন্তু আউট হয়ে যাবে,
আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই মাঠে উপস্থিত সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শকবৃন্দদের।
জিতলেও
আপনারা একই রকম ভাবে আগামীকাল উপস্থিত থাকবেন আমাদের এই মাঠে।
আউট হয়ে যাবে তখন। তুলে নাও দুটো কাগজ আলোর দিকে।
অনুষ্ঠিত হবে ঋষি বঙ্কিমচন্দ্র কাপ দু হাজার পঁচিশের সেমিফাইনাল এবং মেগা Final match.
এখন না, এখন না, এখন খুলবে না।
দেখো ব্লু আছে,
ছবি আগে, ছবি ছবি ছবি
Blue
ব্লু কার আছে দেখো,
ছবি তোল আগে।
blue
দেখাও দেখাও দেখাও,
blue
ঠিক আছে।
blue blue.
তোমার তো ইয়েলো আছে তো? হ্যাঁ, ওই তো।
এই উইন অবশেষে রবীন্দ্র অঞ্চল কিন্তু ক্রীড়া কমিটি তারা উইন হলো।
Rabindra ক্রীড়া কমিটি টসে জয়লাভ করলো, চতুর্থ খেলার টসে জয়লাভ করলো রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটি, চোদ্দ নম্বর রবীন্দ্র অঞ্চল।
টসে জয়লাভ করলো রবীন্দ্র অঞ্চল ক্রীড়া কমিটি। রবীন্দ্র অঞ্চল ক্রীড়া কমিটি তারা কিন্তু জয়লাভ করলো টসের মাধ্যমে। কালকে মেগা সেমিফাইনালে লাইভ হবে, মেগা সেমিফাইনালে কালকে লাইভ হবে।
সমস্ত স্বেচ্ছাসেবকরা আমাদের মঞ্চের কাছে চলে আসবেন। যে সমস্ত বল বয়রা ছিলেন আপনারা আমাদের কমিটির বলগুলো নিয়ে মঞ্চের কাছে চলে আসবেন।
দাদারা জিতে গেল। Gangasagar ব্লগ সাবস্ক্রাইব করে দিও, Gangasagar ব্লগ।
সমস্ত স্বেচ্ছাসেবক আপনারা আমাদের মঞ্চের কাছে চলে আসবেন।
ভালো থাকবে সবাই।
সে সমস্ত ছোট ছোট ছেলেদের মঞ্চের কাছে।